নমস্কার বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি ছাদ বাগানের কিছু টিপস, যেগুলো হচ্ছে ছাদ বাগানের ফুলে গাছেদের কিংবা সবজি গাছেদের বীজ কালেকশন। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের গাছের বীজ সম্পর্কে আলোচনা করব। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কোন গাছে কেমন বীজ হয় আর কেমনভাবে তাদের চারা তৈরি করতে হয়, এই সমস্ত কিছু নিয়েই তোমাদের কাছে ফিরে এসেছি এই ভিডিওটা নিয়ে। তো যারা নূতন বন্ধু তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও সমস্ত ধরনের ভিডিও দেখতে, আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। তো ভিডিওটা প্রথম থেকে দেখলে যে আমরা মোরগ ঝুঁটি বলি যেটা, সেই ফুলের বীজগুলো ওই যে গোড়ার দিকে থাকে প্রথমে দেখিয়ে দিলাম। তো ওই বীজগুলো খুব ছোট্ট ছোট্ট কালো কালো হয়, তো সেই বীজগুলো প্রথমে তুলে রাখলাম। আর এই বীজগুলো না তুললেও এগুলো অটোমেটিক মাটিতে পড়ে থাকলে পরের বছর হয়ে যায়, তাও একটু তুলে রাখা নিয়ে কথা। আর তারপর দেখলে কালো যে সরু লম্বা মতো, সেগুলো হলো তারা গাঁদা বা স্টার গাঁদা বলতে পারো, এইগুলো আবার অনেকে কসমসও বলে। তো সেই ফুলের একটু বীজ তুলে রাখলাম। আর আসতে গিয়ে তোমাদের সাথে দেখালাম একটা কুমড়ো গাছের যে একটু ছোট্ট কুমড়ো হয়েছে। আর এখন চলে এসেছি অপরাজিতা, এটা হলো নীলকণ্ঠ অপরাজিতা, এটা ডবল প্যাটার্নের। এবার তো শীত আসছে, এই ফুল গাছগুলো একটু ফুল কমে যাবে, তাই জন্য গাছটা হয়তো একটু ছেঁটেও দিতে হবে, ওই জন্য আমি একটু ফুলের অপরাজিতার বীজ তুলে রাখছি। আর সেই সাথে দেখো এই যে সাদা একটা অপরাজিতা, এটারও একটা বীজ তুলে রাখছি, কারণ বীজটা অবশ্যই তুলে রাখা দরকার, কখন গাছটা যদি অসুবিধা হয় তখন আমি আর সেই গাছ থেকে নতুন গাছ পাবো না। তো তারপর দেখো এখানে রয়েছে একটা নয়নতারা, যার গোলাপির মাঝে যার মাঝখানে একটু সাদা ফোঁটা রয়েছে, এটাও খুব ভালো লাগে। তো ওই বীজটাও তুলে নিলাম। আর এখন নিলাম জিনিয়া। আমি তো তোমাদেরকে বলেইছি যে জিনিয়া গাছ গরমকাল শীতকাল সবসময় ফুল দেয়। তো ওই যে ওই ফুলগুলো ছিঁড়ে আমি কিছুদিন আগে মাটিতে ফেলেছিলাম, তো দেখতে পেলে ছোট্ট ছোট্ট গাছ হয়েছে। এইগুলো এখন শীতের দিনে এই ফুলগুলো ফুটবে, মানে গরমকালে যে গাছটা থাকে সেটা থেকে শীতে ভালো ফুল হয় না। আর ওই জন্য এই যে দেখো আমি কিছুদিন আগে এই টবের মধ্যে একটা লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। আর এটা হলো গিরাডিয়া, এই ফুলটাও পাপড়ি ঝরে গেলে শুকিয়ে গেলে এই যে দেখো আমি তুলে রাখছি এইটা, এইভাবে ঠিক যখন শুকিয়ে যায় তখন এইগুলো থেকে কিন্তু আবার মানে মাটিতে যদি এই ফুলগুলো হাতে করে কেটে দিয়ে ফেলে দাও তাহলে কিন্তু এর থেকে নূতন আবার গাছের মানে সৃষ্টি হয়। আর এখন আমি চলে এসেছি সন্ধ্যা মালতী ফুলের বীজ তুলতে। যেহেতু এটা বর্ষাকালে হয় ওই জন্য এই ফুলটা তো এতদিন বেশ ভালোই ফুটলো। এখন এই বীজগুলো একটু তুলে রেখে দিচ্ছি সামনের বছরের জন্য। তো এই বীজগুলো আমি একটু একটু করে তুলে নিচ্ছি, সংগ্রহ করে রেখে দেব। তো চলো আর কি কি বীজ তুলি আর কেমন ধরনের দেখতে হয়। সন্ধ্যা মালতীর বীজগুলো বেশ মোটা মোটা আর কালো কালো হয়। এভাবে যখন কালো হবে তখনই তুলে রাখবে। আর এইটা হলো তোমার রেন লিলি, আমার বাগানে যে হলুদ কালারের রেন লিলিটা আছে তার বীজ হলো এটা। এই বীজগুলোকে যখন আমি শুকিয়ে ভালো করে তুলে রেখে দেবো সামনের বছরের জন্য। আর এখানে দেখো পুঁই গাছ রয়েছে, এই পুঁই গাছের মধ্যে মিচুটি হয়েছে। এই মিচুটিগুলো এখন সাদা হয়ে আছে, কিন্তু রৌদ্র দিলে এগুলো কালো কালো রং হয়ে যাবে। তো এখন আমি এই বীজটা একটু সংগ্রহ করে রেখে দিলাম। আর এক আগের দিন আমি দেখো দুটো সন্ধ্যা মালতী আর কিছু দোপাটি ফুলের বীজও তুলে আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এগুলো এখন একটু এর সাথে রেখে দিলাম একসাথে রোদে দেওয়ার জন্য। আর এখানে রয়েছে লালচে শাকের বীজ। দেখো এই যে লালচে শাক আমি লাগিয়েছিলাম, মাঝে মাঝে দু একদিন তুলেছিলাম, সেটাও তোমাদের ভিডিও দেখিয়েছি। তো এখন এই লালচে শাকের বীজগুলো একটু তুলে রেখে দিচ্ছি, আবার সামনের বছরে আমি এইগুলো থেকে আবার নতুন করে গাছ লাগাতে পারবো, মানে চারা তৈরি করতে পারবো। ওই জন্য এখন এই সমস্ত বীজগুলো রেখে দিচ্ছি। বাড়িতে গাছপালা লাগালে অবশ্যই সমস্ত গাছেদের একটু করে বীজ তুলে রাখা উচিত। তো তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য আর একবার মোরগঝুটির বীজটা তোমাদের কাছে আর একবার তুলে ধরার চেষ্টা করলাম। এই যে দেখো ফুলের ঠিক নিচের অংশে যে সাদা সাদা থাকে এর মধ্যেই এই কালো কালো খুব ছোট্ট ছোট্ট দানা মতন, এইগুলোই হলো মোরগঝুটির বীজ। তোমাদেরকে আর একবার ভালো মতোভাবে দেখিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে ফুল, এটা কিসের বীজ বলো তো? এটা হলো তোমার কামিনী ফুলের বীজ। এটা কিন্তু পেকে পুরো লাল লঙ্কার মতন হয়ে যাবে, তখন এটা তুলতে হবে। আর এগুলো থেকে কিন্তু আবারও নতুন ফুল পাওয়া যায়। সন্ধ্যা মালতীর বীজটা আর একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে তো তোমাদের যারা গাছপালা লাগাও তারা কিন্তু ভবিষ্যতের জন্য কিছুটা করে বীজ তুলে রেখে দেবে, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমাকে আর বীজের জন্য কষ্ট করতে হবে না, কিংবা কেউ যদি তোমাকে কোনো বীজ চায় তখন তুমি দিতেও পারবে। কি বলতো, গাছপালা নিজে লাগাতেও যেমন আনন্দ। এই যে দেখো তারাগান্দা আমি এভাবে ঠিক মাটিতে ফেলে দিয়েছিলাম আর তার থেকে এই গাছটা হয়েছে, সেটা তোমাদের দেখালাম। এই গাছটা তারাগান্দা। হ্যাঁ, মানে গাছ নিজে লাগিয়েও যেমন আনন্দ, কিন্তু কাউকে দিতে গেলেও সেটাই আনন্দ লাগে। অনেকেই হয়তো চায় যে এই গাছের এই ফুলের বীজ তোমার কাছে আছে কি না, তখন তাকে দেওয়াও যায়। আর সেই জন্য আমি প্রতি বছরে যখন ফুলগুলো মানে বীজ পরিপক্ক হয় আর পুষ্ট হয়ে আসে তখন আমি একটু করে এভাবে বীজ তুলে রাখার চেষ্টা করি। শুকিয়ে ভালোভাবে কিভাবে রাখতে হয় সেটাও তোমরা দেখো, দেখবে ভিডিও শেষ অবধি দেখো, সেটা দেখাবো। আর এই যে দেখো, এই গিলার্ডিয়া বীজগুলোকে ছিঁড়ে যদি এইভাবে মাটির মধ্যে ফেলে দাও তাহলে তার থেকে একটা নূতন গাছ দেখো আমি কিছুদিন আগে ফেলেছিলাম, এই যে এইটা, এইটা হলো একটা গিলার্ডিয়ার চারা। এইভাবে আমি ফুলগুলো কেটে কেটে ফেলে দিই আর তার থেকে কিন্তু ফুল হয়। আর এটা কিন্তু বারো মাস এই ফুলটা পাওয়া যায়, এই গিলার্ডিয়া খুবই সুন্দর দেখতে। তারপর তো দেখলে আমি গাছগুলোকে রোদ্রে রেখে দিলাম। আর এখন দেখো দুদিন রৌদ্র দেওয়ার পর বিকালের দিকে আমি চলে এসেছি গাছের মানে বীজগুলো কেমন শুকিয়েছে দেখার জন্য। প্রতিটা বীজ ভালোভাবে শুকিয়ে গেছে। আর এই যে দেখো এটা সেই রেন লিলি যেটা সাদা হয়েছিল, রোদ্রে কেমন কালো হয়েছে দেখো। একটা রেন লিলির বীজ থেকে অনেকগুলো চারা পাওয়া যায়। আর তোমরা বীজ কিন্তু কোনো সময় পলিথিনের প্যাকেটের মধ্যে রাখবে না, পারলে কোনো প্লাস্টিকের কৌটো কিংবা সবথেকে ভালো হয় এই কাগজের যে ওষুধের দোকানের মোড়কগুলো পাওয়া যায় এর মধ্যে রেখে দেবে। কেন বলো তো, এদের মধ্যে তো এখনও হয়তো একটু ভিজে ভাব আছে, আর এই জলীয় বাষ্প যেটা থাকে সেটা কিন্তু এই কাগজের মধ্যে টেনে নেবে। কোনো প্লাস্টিক কিংবা পলিথিনের মধ্যে রাখলে এই জলীয় ভাবটা যাবে না, আর সেটা বীজের মধ্যে ঢুকে গিয়ে বীজগুলো সাদা হয়ে গুমে নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য যখনই বীজ রাখবে তখনই এইভাবে একটা সাদা কাগজের মধ্যে রাখবে, আর তারপর তুমি কৌটোয় রাখতে পারো, কিন্তু প্রথমে একটা এই পেপারের মধ্যে রেখে দেবে, তাহলে বীজটা আর একদমই নষ্ট হবে না, ভালো হয়ে থাকবে। তো যাক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।